আমি ইউনূস স্যারকে, যেহেতু আমার দেশি মানুষ, আমার আত্মীয় মানুষও, আমি তাই একটু ইনফরমালি বলবো যে উনি যে টিম গঠন করেছেন সেই টিমের মধ্যে 3-4 জন ব্যক্তি ছাড়া অন্যদেরকে আপনি যেই এই রাষ্ট্র মেরামত এবং অর্থনীতি মেরামত, ব্যাংকিং সেক্টরকে রিফর্ম, সেই ক্যাপাসিটি ওনাদের নেই। 4-5 জন আছেন, দে আর ক্যাপাবল। আমি নাম নিয়ে কাউকে বড় কাউকে ছোট করতে চাচ্ছি না। আমি ইউনূস স্যারের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে বাজেট আমাদের হয়ে গেছে, কিন্তু সার্কুলার দিয়ে আমাদের বেশ কিছু জিনিস করার আছে। প্রথম করা হচ্ছে আমাদের এই সামাজিক নিরাপত্তা বেষ্টনী, আপনি আমাদের সোশ্যাল সেফটি নেট, এখানে অন্য খাত থেকে বৃদ্ধি করতে হবে।
হুম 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 হুম
এবং এটা ইউনূস স্যার ঠিকই করবেন। উনি আমার মনে হয় না আগে বিগ প্রজেক্ট বিগ চুরি যে ফর্মুলায় দেশ চলছে, উনি ওই রকম বিগ প্রজেক্টে যাবেন।
হুম। বড় বড় প্রকল্প হলে বড় বড় দুর্নীতি হবে, এটা একটা ইয়ে ছিল, স্লোগান ছিল।
হ্যাঁ, এখন উনি কিন্তু ওদিকে যাবেন না।
জি। হুম
হ্যাঁ, আর এখন ওনার কথাবার্তায় আমি যেটা বুঝতে পারতেছি, না বুঝলে স্যারকে বলতে চাচ্ছি যে স্যার, এই মুহূর্তে আপনার ১ নম্বর প্রায়োরিটি হচ্ছে ফিডিং দি হাঙ্গ্রি মাউথস। আর আপনাকে বুঝতে হবে আপনি এমন সময় ক্ষমতায় এসছেন যখন আমরা বিতর্কে না যাই, 2.5 থেকে 3.5 কোটি লোক আপনার কি বলে বেকার।
জি।
এখন আমার অর্থনীতিবিদদের সাথে আমি একমত, কিন্তু একটু ভিন্ন ভিশন দেব এটাই যে এই নতুন এই ইউনূস স্যারের সরকার, আইএমএফ এর গভর্নর চাকরি করেছেন উনি আইএমএফ এ, এবং সালাউদ্দিন ভাই, এরা সবাই কিন্তু এক ধরনের পার্সপেক্টিভের চিন্তা করে ইকোনমিকে।
হুম
তাই আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে আমাদের আইএমএফ এর কথা অনুযায়ী আমাদের ডলারকে, আমাদের টাকাকে বা ডলারকে আরো বেশি মার্কেট ওরিয়েন্টেড করে দিতে হবে।
হুম হুম হুম
তাহলে যদি এটা ডিমান্ড লেড বা মার্কেট ওরিয়েন্টেড হয়, তাহলে ডেফিনেটলি আমাদের নিত্যপণ্যের বাইং কস্ট বেড়ে যাবে।
হুম হুম
সেই জন্যই আমি ইউনূস স্যারকে বলছি যে আপনি তাড়াতাড়ি করে চাকরি সৃষ্টির চেষ্টা করেন আর সোশ্যাল সেফটি নেটকে বৃদ্ধি করার চেষ্টা করেন, কারণ বাংলাদেশ অলরেডি $100 বিলিয়ন ঋণের ক্লাবের মেম্বার আমরা।
হুম
তো আমাদেরকে ডেট সার্ভিসিং করা। তাই আমি এটা বলতে পারি যে বিগত সরকারের সময় রাজশাহী থেকে চিটাগং বা যে কোনো এ প্রান্তে থেকে সে প্রান্তে পণ্য আসতে আসতে এই চাঁদাবাজি, পুলিশের চাঁদাবাজি, ছাত্রলীগের চাঁদাবাজি, রাজনীতি বিএনপি হোক ওদের লোকের চাঁদাবাজি, তো ওইটার কারণেই আমাদের ছাত্ররা এবং সিন্ডিকেটের যারা চিনি কন্ট্রোল করে, যারা তেল কন্ট্রোল করে, এটা আপনাদের লিস্টে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওরা পালিয়ে বেড়াচ্ছে। সো ওনারা পালিয়ে বেড়াচ্ছে বলে এখন দামটা কিছুটা নমনীয়। তার মানে আর্টিফিশিয়ালি যে প্রাইস হাইক ছিল সেটা করা হয়েছে।
হুম হুম
এখন আমার বোন বা কেউ একজন বলেছেন, আমি দ্রুত ওনাদের সাথে একমত হতে চাই যে একটা প্রাইস কমিশন করা যেতে পারে। আর একটা হচ্ছে লন্ডার্ড মানি, এই যে লুণ্ঠিত অর্থ পুনরুদ্ধার কমিশন,
হুম হুম এই জায়গাটাতে একটু যদি আমি বলি, এই যে ৯২,০০০ কোটি টাকা পাচার হয়ে গেল, সেটা কি ফিরিয়ে আনা সম্ভব কিনা?
সেটা ফিরিয়ে আনা সম্ভব না, কিন্তু আপনারা তো অর্থাৎ চুরি হয়ে যাওয়া টাকাকে ফিরিয়ে আনা কঠিন, কিন্তু আপনি প্রত্যেক দিনই আবার নিউজে দেখাচ্ছেন যে পুলিশ ওখান থেকে এত হাজার পিস ইয়াবা উদ্ধার করছে, ওখান থেকে এটা উদ্ধার করছে।
হুম
তো সেরকম টাকা, এই লুণ্ঠিত টাকা ফেরত আনা ট্রিক্স আছে, টেকনিক্স আছে, কোন কোন দেশ কিভাবে করেছে, অর্থাৎ আইনের, আমি আইন শব্দটা ইউজ করতে হবে, আইনের চাপ ও তাপ, বা তাপ আর চাপ দুটোটা দিলেই কিন্তু এটা চলে আসবে।
জি। হুম হুম জি
আরেকটা জিনিস নিয়ে আমি যেটা চিন্তিত, সেটা ইউনূস স্যারকে মনে রাখতে হবে যে আমাদের এখানে এই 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 বিপ্লবের সময় বা এই গণজাগরণের সময় লোকাল ইন্ডাস্ট্রিজ গুলো সব বন্ধ হয়ে গেছে।
জি, শেষ করুন। হুম হুম।
তো সেই দিকে মনে রাখতে হবে যে আভ্যন্তরীণ অর্থনীতিও একটু সংকুচিত থাকবে।